নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 5 মিনিটে পাকা আমের লজেস। লজেস খেতে বন্ধুরা বাচ্চারা তো বিশ্বাস করে দারুণ পছন্দ করে, আর এখন কিন্তু ভরপুর পাকা আমের সিজন, এই সময় কিন্তু লজেস বানিয়ে খেলে দেখবেন দারুণ খেতে লাগে। এমনকি যারা লজেস খেতে পছন্দ করে না তারাও যদি বানিয়ে দেওয়া যায় তারাও কিন্তু দারুণ পছন্দ করবে খেতে। আর পাকা আমের যে একটা সুগন্ধ ফ্লেভার বন্ধুরা অসাধারণ লাগে লজেসটা খেতে। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, একবার দেখাতে যে কেউ এই লজেসটা তৈরি করে ফেলতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো আজকে আমি পাকা আমের লজেসটা তৈরি করবার জন্য আমি একটা মিডিয়াম সাইজের নিয়েছি পাকা আম। তো আমটাকে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি, এবার কেটে নেব প্রথমে। আর লজেসটা যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু কালার দেখে নেবেন আমটা, তাহলে কিন্তু লজেসের কালারটাও খুব সুন্দর আসবে। এবার আমি আমটাকে কেটে খোসা ছাড়িয়ে নেব। আর এই পাকা আমের লজেসটা বন্ধুরা আগে কিন্তু দোকানে পাওয়া যেত, আর এখন কিন্তু আর পাওয়ানো যাচ্ছে না। আর বাড়িতে যদি খুব সহজেই কিন্তু তৈরি করানো যায় তাহলে দেখবেন বাড়িতে বাচ্চারা তো বিশেষ করে দারুণ পছন্দ করবে খেতে। আর পাকা আমের এই সময় থাকতে বন্ধুরা এই লজেসটা তৈরি করে দেখবেন এতটা খেতে ভালো লাগে, কিন্তু বারবার তৈরি করার ইচ্ছে বাড়িয়ে যাবে। এই দেখুন আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আমটাকে গ্রেট করে নেব, তার জন্য একটা গ্রেটার নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু ছোট ছোট করে টুকরো করে মিষ্টি জারও কিন্তু পেস্টটা বানিয়ে নিতে পারেন, যেটা মনে সুবিধা হয় সেভাবে করে তৈরি করে নেবেন। তো দেখুন আমটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা ছাঁকুনি নিয়েছি বাটির মধ্যে, এবার ছেঁকে নেব কাঠটাকে আমের। আর অবশ্যই কিন্তু আমের কাঠটাকে ছেঁকে নিতে হবে, কেন কি দানা দানা অংশগুলো কিন্তু ছাঁকুনির মধ্যে রয়ে যাবে। আর আপনারা যদি মিষ্টিতে করেন এক্ষেত্রে কিন্তু না ছেঁকলেও হবে। তো আমি এখানে লজেসটা তৈরি করছি একটা আম দিয়ে। তো আপনারা যদি বাড়িয়ে করতে চান তাহলে আমের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। তো দেখুন ছাঁকুনির মধ্যে কিন্তু ছেঁকিয়ে নিয়েছি আমের কাঠটাকে। আর দেখুন এই যে ছিবড়োগুলো রয়ে গেছে ছাঁকুনির মধ্যে। লজেসটা তৈরি করবার জন্য আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। লজেসটা যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু মাপটা কিন্তু ঠিক রাখতে হবে, তার জন্য একটা বাটিতে আমি এই আমের কাঠটাকে মাপ করে নেব। এই দেখুন হাফ বাটি হয়েছে।
আর এক বাটি মাপ করে দিয়ে দিব আমি এক বাটি জল। এই মাপগুলো কিন্তু সঠিক রাখতে হবে। আর দিয়ে দিব এক বাটি মাপ করে এক বাটি চিনি। এবার আমি নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি চিনিটাকে গলিয়ে নিয়েছি, গলিয়েও কিন্তু ফুটিয়েও নিয়েছি। আর এইভাবে কিন্তু নাড়াচাড়া করে অনেকটা কিন্তু ঘন করে ফুটিয়ে নিতে হবে। আর এই আমের লজেসটা তৈরি করতে গেলে বন্ধুরা এইভাবে কিন্তু খুন্তিটা অনবরত কিন্তু নাড়াচাড়ানো করতে হবে, নাহলে নিচের দিকটা লেগে যাবে। এক সমানে কিন্তু এইভাবে করে নাড়াচাড়া করব আমি। বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিব আমি সামান্য একটু ইয়েলো food কালার। তো আপনারা যদি পছন্দ না করেন তো এখানে স্কিপ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি দিলাম এটা নজেসের কালারটা খুব সুন্দর আসার জন্য। একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার লজেসটা হয়েছে কিনা চেক করার জন্য আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, নর্মালি জল নিয়েছি যেগুলো খাই। এবার বাটিতে একটু দিয়ে দেব। এইভাবে করে আবার চেক করে নেব। এই দেখুন নজেসটা কিন্তু এখনও হয়নি, উঠে আসছে না, ছেড়ে যাচ্ছে। তার মানে কিন্তু আরও কিন্তু জাল করতে হবে কিছুক্ষণ। তার একটুখানি আমি জাল করে নেব। আরও আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, এবার চেক করে নেব। এই দেখুন লজেসটা কিন্তু এবার ঠিকঠাকভাবে এই যে তৈরি হচ্ছে। তাহলে বুঝে নিতে হবে কি লজেসের জন্য পারফেক্টভাবে হয়ে গেছে। এই দেখুন এবার হয়ে গেছে, নামিয়ে নেব। লজেসটা তৈরি করবার জন্য আমি একটা সিলিকনের মোল নিয়ে নিয়েছি। আর এই মোলটা নিয়েছি আমি অনলাইন থেকে, আর অনলাইন থেকে কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। মোল্টের মধ্যে করতে গেলে লজেসগুলো দেখতে বেশি ভালো লাগবে। গরম থাকা অবস্থায় কিন্তু তাড়াতাড়ি করে মোল্টের মধ্যে ঢেলে নিতে হবে, নাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে সেট হয়ে যাবে। আর আপনাদের হাতের কাছে যদি মোল না থাকে তাহলে এর আগে ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে করে লজেসটা তৈরি করতে হবে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন।
তো সবগুলোই আমি মোল্টের মধ্যে ভরে নিয়েছি। তো লজেসগুলোকে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো ঠান্ডা করার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো লজেসগুলোকে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এই দেখুন লজেসটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এইভাবে করে হালাচ্ছি, পড়ছে না, দেখুন কি সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার মোলটাকে বের করে নেব। এইভাবে একটু চাপ দিতে গেলেই খুব সহজে কিন্তু লজেসটা ছেড়ে আসবে মোল থেকে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আর মোলটার মধ্যে ডিজাইনটা আছে, তার জন্য কিন্তু ডিজাইনটা উঠেছে। কত সুন্দরভাবে পাকা আমের লজেসগুলো তৈরি হয়েছে, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে পাকা আমের লজেস যদি বানানো যায়, দেখবেন বাড়ির সবাই কিন্তু খুশি হয়ে খাবে মজা করে। কতটা পারফেক্ট হয়েছে দেখুন, কত সুন্দরভাবে আপন মনে কিন্তু লজেসটা ছেড়ে আসছে। দেখুন লজেসগুলো আমি মোল থেকে বের করে নিয়েছি, আর কতটা পারফেক্টভাবে হয়েছে দেখুন লজেসগুলো। শব্দ শুনে তো নিশ্চয় বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে হয়েছে দেখুন লজেসগুলো। এবার লজেসগুলোকে আমি কৌটোর মধ্যে ভরে নেব। তো আপনারা বেশি করে লজেসটা তৈরি করে নেবেন আর কৌটোতে মধ্যে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত কিন্তু খেতে পারবেন। অনেক সময় বাচ্চারা কিন্তু লজেস খাওয়ার জন্য বায়না করে, তখন কিন্তু বের করে খাওয়াতে পারবেন বা নিজেও খেতে পারবেন। তো আমি কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। এইভাবে বন্ধুরা বেশি করে লজেসটা তৈরি করে নেবেন পাকা আম দিয়ে, আর কৌটোর মধ্যে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত কিন্তু খেতে পারবেন, সহজে কিন্তু নষ্ট হবে না বা গলেও যাবে না। এই দেখুন কতগুলো লজেস তৈরি হয়ে গেছে। আর এইভাবে করে টাইট করে কিন্তু লেগে দেবেন, তাহলে কিন্তু গলে যাবে না। আর এইভাবে করে কিন্তু রেখে দেবেন নর্মালি, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর বাচ্চাদেরকে যদি বানিয়ে দেওয়া যায় তাহলে তো ভীষণ মজা করে খুশি করে খাবে। আর দেখলেন তো লজেসটা বানানো কত সহজ। ঘরে যদি একটা আম থাকে তাহলে খুব সহজে আপনারাও লজেসটা তৈরি করে নিতে পারবেন। আর আম দিয়ে যদি কখনো লজেসটা বাড়িতে বানিয়ে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার মতো করে একবার হলে তৈরি করে দেখবেন, দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে আর মজা করেও খাবে। তো আজকে আমার লজেসের রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।